শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে ত্রিংশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। অভয়া শরণাগত হলে সকল ভয় যায়, তাই বুঝি ভক্তদের অভয় দিতেছেন ও গান গাহিতেছেন। অভয় পদে প্রাণ সঁপেছি, অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, এ দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনে এনেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। দেহের মধ্যে সুজন যে জন, তার ঘরেতে ঘর করেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো ভেবে রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। সারাৎসার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি, সারাৎসার তারা নাম আপন শিখাগ্রে বেঁধেছি, রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি, অভয় পদে প্রাণ সমে অভয় পদে প্রাণ সঁপেছি, আমি আর কি যমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সঁপেছি। শ্রীযুক্ত সারদাবাবু পুত্রশোকে অভিভূত, তাই তার বন্ধু অধর তাহাকে ঠাকুরের কাছে লইয়া আসিয়াছেন। তিনি গৌরাঙ্গ ভক্ত, তাহাকে দেখিয়া শ্রীরামকৃষ্ণের শ্রী গৌরাঙ্গের উদ্দীপন হইয়াছে। ঠাকুর গাহিতেছেন, আমার অঙ্গে কেন গৌর হলো, কি কি করলে রে ধনী, অকালে সকাল কইলে, অকালেতে বরণ ধরালে। এখন তো গৌর হতে দিন বাকি আছে, এখন তো দ্বাপর লীলা শেষ হয় নাই, এ কি হলো রে? কোকিল ময়ূর সকলই গৌর, যেদিকে ফিরায় আঁকি, এ কি হলো রে, এ কি এ কি গৌরময় সকল দেখি। রায় বুঝি মথুরায় এলো, তাই তো অঙ্গ বুঝি গৌর হলো। ধনী কুমুরিয়ে পোকা ছিল, তাই তো আপনার বরণ ধরাইল।
এখনই যে অঙ্গে কালো ছিল, দেখতে দেখতে গৌর হলো। রায় ভেবে কি রায় হলাম এ কি রে? যে রাধা মন্ত্র জপ না করে, রায় ধ্বনি কি আপনার বরণ ধরায় তারে? মথুরায় আমি কি নবদ্বীপে আমি, কিছু ঠাউরাতে নারী রে। এখনো তো মহাদেব অদ্বৈত হয় নাই, আমার অঙ্গ কেন গৌর? এখনো তো বলাই দাদা নিতাই হয় নাই, বিশাখা রামানন্দ হয় নাই, এখনো তো ব্রহ্মা হরিদাস হয় নাই, এখনো তো নারদ শ্রীবাস হয় নাই, এখনো তো মা যশোদা শচী হয় নাই। একাই কেন আমি গৌর, যখন বলাই দাদা নিতাই হয় নাই তখন? তবে রায় বুঝি মথুরায় এলো, তাইতে কি অঙ্গ আমার গৌর হলো? অতএব বুঝি আমি গৌর। এখনো তো পিতানন্দ জগন্নাথ হয় নাই, এখনো তো শ্রীরাধিকা গদাধর হয় নাই, আমার অঙ্গ কেন গৌর হলো? এবার শ্রী গৌরাঙ্গের ভাবে আবিষ্ট হইয়া গান গাহিতেছেন, বলতেছেন, সারদাবাবু এই গান বড় ভালোবাসেন। ভাব হবে কি রে ভাবনিধি শ্রী গৌরাঙ্গের, ভাব হবে বই কি রে ভাবনিধি শ্রী গৌরাঙ্গের। ভাবে হাসে কাঁদে নাচে গায়, বন দেখে বৃন্দাবন ভাবে, সুরধ্বনি দেখে শ্রীযমুনা ভাবে। গোরা ফুকুরি ফুকুরি কাঁদে, যার অন্ত কৃষ্ণ বহির গৌর, গোরা আপনার পা আপনি ধরে। গান, পরের গান। পাড়ায় লোকে গোল করে মা, আমায় বলে গৌর কলঙ্কিনী, এ কি কইবার কথা কইব কথা, লাজে মলাম ওগো প্রাণ সজনী। একদিন শ্রীবাসের বাড়ি কীর্তনের ধুম হুড়াহুড়ি, গৌরচাঁদ দেন গড়াগড়ি শ্রীবাস আঙিনায়। আমি এক পাশে দাঁড়িয়েছিলাম, এক পাশে নুকায়ে। আমি পড়িলাম অচেতন হয়ে, চেতন করাই শ্রীবাসের রমণী। একদিন কাজীর দলন গৌর করেন নগর কীর্তন, চণ্ডালাদি যতেক জবন গৌর সঙ্গেতে হরিবোল হরিবোল বলে চলে যান নদের বাজার দিয়ে। আমি তাদের সঙ্গে গিয়ে দেখেছিলাম রাঙাচরণ দুখানি। একদিন জাহ্নবীর তটে গৌরচাঁদ দাঁড়াতে ঘাটে, চন্দ্র সূর্য উভয়েতে গৌর অঙ্গেতে। দেখে গৌর রূপের ছবি ভুলে গেল শাক্ত শৈবী, আমার কলসি পড়ে গেল দৈবী, দেখেছিল পাপ ননদিনী। বলরামের পিতা বৈষ্ণব, তাই বুঝি এবার শ্রীরামকৃষ্ণ গোপীদের উদ্ভ্রান্ত প্রেমের গান গাহিতেছেন। শ্যামের নাগাল পেলাম না গো সই, আমি কি সুখে আর ঘরে রই। শ্যাম যদি মোর হত মাথার চুল, যখন করে বানতুম বেনি সই, দিয়ে বকুল ফুল।
শ্যাম যদি মোর হতো মাথার চুল, যতন করে বাঁধতুম বেনি সই দিয়ে বকুল ফুল। শ্যাম যদি মোর কঙ্কন হতো, বাহু মাঝে সতত রহিত, কঙ্কন ন্যাড়া দিয়ে চলে যেতুম সই বাহু ন্যাড়া দিয়ে, শ্যাম কঙ্কন হাতে দিয়ে চলে যেতুম সই রাজপথে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের এখানে বিরতি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।